কৃষ্ণ। আজকের সহৃদয় ব্যক্তির সহযোগিতায় আমাদের বাচ্চাদের কম্বল বিতরণ চলছে। কলকাতা থেকে পাঠিয়েছেন, সেটি আমরা অনেক আগেই পেয়েছি, কিন্তু পরিস্থিতি পরিবেশ অনুযায়ী আজকে আমরা বিতরণ করছি। আমরা আশ্রমের পক্ষ থেকে ওনাদের সবাইকে ধন্যবাদ জানাই। ঠাকুরমা স্বামীজির কাছে কামনা করি ওনারা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ওনার পরিবার সহ সবার মঙ্গল হোক, এই কামনা করি। জয় মা।